তুফান, তুফান এবং তুফান। গোটা বাংলাদেশে তুফানের যা তাণ্ডব চলছে সেটা দেখে আমি রীতিমতো কিন্তু অবাক বন্ধুরা। তার কারণটা হচ্ছে প্রথম দুদিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে তুফান যে বক্স অফিস কালেকশনটা করেছে সেটা সত্যি বলতে অবিশ্বাস্য, এটা বিশ্বাস করা যায় না এবং এটা বলতে আর কোনো দ্বিধা নেই যে এটা সম্ভব হয়েছে কেবলমাত্র শাকিব খানের স্টারডমের জন্য। এবং এই তুফান প্রজেক্টটা যদি অন্য কোনো অভিনেতা করতো তাহলে কিন্তু এই লেভেলে সাকসেস পেত না, আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো বিষয়টা হচ্ছে এখন অবধি কিন্তু দুদিন কেটে গেছে, অর্থাৎ ঈদ রিলিজে দুদিন কিন্তু কেটে গেছে এবং আজকের হচ্ছে তুফানের তৃতীয় দিন বক্স অফিসে। সো প্রথম দুদিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে কতটা কালেকশনস করেছে হচ্ছে তুফান। তো the Shakib Khan universe একটা খুবই পপুলার ফেসবুক পেজ এবং তারা যা মোটামুটি খবর দেয় সেগুলো প্রত্যেকটাই কিন্তু বেশ কিন্তু অথেন্টিক একটা খবর কিন্তু তারা দেয়, বরাবরই কিন্তু দেয়। তো তারা একটা পোস্ট করেছে এবং তাদের এক্স্যাক্টলি পোস্ট অনুযায়ী Toofan on the day one কিন্তু প্রায় gross forty four lakhs B D T কিন্তু কালেকশনস করতে পেরেছে। অন the day two, অর্থাৎ ডে টুতে, অর্থাৎ ঈদের পরের দিনকার কিন্তু তুফান কিন্তু প্রায় seventy two lakhs gross collections কিন্তু করতে পেরেছে, যেটা সত্যি বলতে হিউজ। এবং যদি দুটোর আমরা নেট কালেকশনসকে কম্বাইন করি তাহলে কিন্তু তুফান হচ্ছে আমাদের প্রথম দুদিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় এক কোটি টাকার কিন্তু কালেকশনস করে ফেলেছে, যেটা সত্যি বলতে ব্যাপক একটা ম্যাসিভ একটা কালেকশনস, এটাকে নিয়ে তো কোনো অন্যরকম সন্দেহ নেই। এবং আমাদের এই টলিউড ইন্ডাস্ট্রিতেও মানে প্রথম দিনে যত বড় সিনেমা হোক নাই কেন এই লেভেলে কালেকশনস আমরা জেনারেলি দেখিনি, বহুদিন কিন্তু দেখিনি। তো এটা তো শুধুমাত্র গেল মাল্টিপ্লেক্স চেনের কালেকশনস, এবং এছাড়াও মানে মাল্টিপ্লেক্সের থেকে সিঙ্গেল স্ক্রিনে বেশি চলছে কিন্তু তুফান। মানে সিঙ্গেল স্ক্রিনে ইন the sense বলছি অনেক বেশি শো পেয়েছে, অনেক অডিয়েন্স দেখছে। তাহলে সিঙ্গেল স্ক্রিনের বক্স অফিস ফিগারটা কত? জেনারেলি সিঙ্গেল স্ক্রিনের বক্স অফিস ফিগারটা না খুব একটা আমরা যে একদম অথেন্টিক জেনুইন খবর বলতে পারবো তা কিন্তু নয়, বাট আমি একটা অনুমান করার চেষ্টা করবো, একটা ক্যালকুলেশনস করার কিন্তু মোটামুটি চেষ্টা করবো যে কত কালেকশনস করতে পারে। নেক্সট ভিডিওতে অবশ্যই আমি এটা ক্যালকুলেট করে তোমাদের সামনে ভিডিও একটা প্রেজেন্ট করার চেষ্টা করব। বাট এটুকু বলতে পারি সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু একটা হিউজ লেভেলে কালেকশনস কিন্তু করবে তুফান, এটাকে নিয়ে কোনো রকম কিন্তু সন্দেহ নেই। তো এটাই ছিল মেনলি বক্তব্য। তোমরা কারা কারা তুফান দেখছো এবং তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।